নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি ডিমের চপ। ডিমের চপটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে আমি তিনটে বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। তারপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ ধনে গুঁড়ো, সবশেষে অল্প একটু গরম মশলা গুঁড়ো। সব দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এরপরে ম্যাশ করে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং আলু এবং মশলা ভালো করে ভেজে নিচ্ছি। মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। পুরটা একদম রেডি। একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিচ্ছি। পুরটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এইরকম ছোট ছোট বলের শেপ করে নিচ্ছি। এইরকমভাবে সবগুলোকে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেল। এরপরে আমি এখানে তিনটে ডিম সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। সেদ্ধ করা ডিমগুলোকে একটা ছুরির সাহায্য এইরকমভাবে হাফ করে কেটে নেব। হাফ করে কাটা হয়ে গেলে তারপরে আবারও হাফ করে কেটে নেব। মানে একটা ডিম থেকে আমি চারটা টুকরো বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই করে নেব। তিনটে ডিমে বারোটা টুকরো হয়েছে। সব ডিমগুলো কাটা হয়ে গেল। এরপরে যে আমি আলুর বলগুলো করে রেখেছিলাম সেটাকে দুই হাতে তালু দিয়ে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছি, আঙুল দিয়ে একটু চেপে চেপে। তারপরে ডিমের একটা টুকরো নিয়ে ওর মধ্যে ভরে তারপর চারিপাশ থেকে আলুটা দিয়ে ডিমটাকে সিল করে দিচ্ছি। এইরকম এই রকম আমি একটু লম্বাটে আকারের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। একটা হয়ে গেল এবং পরেরটাকেও একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। ডিমটাকে প্রথমে মাঝখানে ভরে এইরকম চারিপাশ দিয়ে আলুটাকে শেপ করে নিচ্ছি। এই রকমভাবে প্রত্যেকটাই তৈরি করে নেব একই রকমভাবে। একটা করে ডিমের টুকরো ভরে এরকম করে চারিপাশ থেকে আলু দিয়ে ডিমটাকে সিল করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেল। তারপরে আমি এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে রেখেছি। এই টোস্ট বিস্কুটের মধ্যে তৈরি করা চপগুলোকে কোটিং করে নেব। কোট করাটা খুবই সোজা, এইরকমভাবে আমি যেরকমভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা হয়ে গেল, তারপরে আর একটাও একই রকমভাবে করে নেব। দুটো হয়ে গেল এবং তিন নম্বরটাও একই রকমভাবে করে নিচ্ছি। এইভাবে সবগুলো কোট করা হয়ে গেল। তারপরে একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। সাদা তেলটা ওদিকে গরম হতে থাক, আমি এখানে দু চামচ ময়দা নিয়েছি এবং অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা এটা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, আমার কর্নফ্লাওয়ার ছিল না তাই আমি ময়দা দিয়ে করেছি। ভালো করে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এরপর ডিমের চপটা যে তৈরি করে রেখেছিলাম সেটাকে এই ব্যাটারের মধ্যে কোট করে আবার বেড ক্রামসে কোট করে নিচ্ছি। বেড ক্রামসে কোট করার পর এটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপরে হালকা করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিচ্ছি। পরেরটাও একই রকমভাবে করে নেব। প্রথমে ময়দার মধ্যে কোট করে বেড ক্রামসে কোট করে নেব, তারপরে সাদা তেলে ফ্রাই করে নিলেই রেডি।
আর একটাও ভাজা হয়ে গেল, এটাকেও তেল থেকে তুলে নিচ্ছি। এইরকমভাবে প্রত্যেকটাই তৈরি করে নেব। সবগুলো ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিচ্ছি। একদম রেডি ডিমের চপ। বানানোটা খুবই সোজা, আপনারা দেখতেই পেলেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আমি একটা ভেঙেও দেখাচ্ছি, এই রকম হয়েছে দেখতে। ধন্যবাদ।